আমার ভাইয়ের নাম, আমার নাম রাজা,
না, তোমার নাম বলতেছি। রাজা। আচ্ছা, বাসা?
বাসা পাথর পূজা।
পাথর এই সামনে?
পাথর পূজা। হ্যাঁ হ্যাঁ, বহরমপুর পাড়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার তুমি হচ্ছে ছোট তো, এই জন্য তুমি করেই বললাম, হ্যাঁ, সমস্যা নাই। আর কোন ক্লাসে পড়াশোনা করতেছো?
আমি ফাইভে পড়াশোনা করছিলাম, তো স্কুল ছেড়ে দিই।
স্কুল ছেড়ে দিছো?
হ্যাঁ, এক বছর হয়ে গেল স্কুল।
আহা, তো পড়াশোনা তো বাদ দেওয়া যাবে না বাবা। পড়াশোনার পাশাপাশি এগুলা করলে আরো ভালো হতো না?
হোটেলতে এখন আব্বা মারা 5-6 দিন হয়ে গেল।
ও, মানে বাবা বেঁচে নাই না?
না,
আচ্ছা আচ্ছা। তো এই ছাগল পালনের সাথে কতদিন ধরে আছো তুমি? কতদিন থেকে করো ছাগল পালন?
হারা নাহলে 10-12 দিন থেকে, না 10 মাস থেকে।
ও, 10 মাস থেকে তুমি এই ছাগল পালন করতেছো।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে কে করতো?
এর আগে আমরা করতাম, তো আগে ছিল না, আধি দিচ্ছিল, তো আধি থেকে পাল হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আদি থেকে এখন এগুলা আস্তে আস্তে বাড়াইছো।
হ্যাঁ,
এখন কতগুলো ছাগল আছে?
এখন আছে 60টা।
60টা ছাগল আছে না?
হ্যাঁ,
ছোট বড় মিলা সব 60টা ছাগল আছে। তো এগুলা মানে কি খাওয়াও ছাগলকে?
এই যে ঘাস খাই, জঙ্গল খাই, এই গাছ খাই।
মানে এক্সট্রা করে কি বাসাতে নিয়ে যায় কিছু খাওয়াও?
না না, কিছু খায় না।
শুধু এই চড়িয়ে চড়িয়ে না?
হ্যাঁ, ঘাস, হ্যাঁ,
এটা হচ্ছে পাথারে পাথারে প্রতিদিন তোমরা, তোমার ভাই এটা না পাশে আছে, তোমার ভাই আর তুমি দুজনা মিলে চড়াও না?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা এখন পর্যন্ত তোমার ছাগলের বয়স কিরকম যদি বলি, যে কতদিন থেকে তোমরা এই কাজ করতেছো? মানে কতদিন থেকে তোমাদের ছাগল আছে, তোমরা এই ছাগলের সাথে?
ও এখন এই ছোট থেকে আছে, মানে আমি যখন ছোট থাকি, মানে এই হ্যাঁ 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 হ্যাঁ, তো হ্যাঁ, সেদিন থেকে আমরা বকরি পুষছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা ওনারা করতেন, তারপর তুমি আগে কি ছাগলের পরিমাণটা আরো বেশি ছিল না কি এইরকমই ছিল?
না, আগে আগে চেয়েও কম ছিল, হ্যাঁ, আস্তে আস্তে মেলায় বাড়ছে।
আস্তে আস্তে বাড়ছে না? আসলে প্রিয় দর্শক, আপনারা দেখে বুঝতে পারছেন ছোট ভাইয়ের বয়স কিন্তু অনেকটাই কম। তো এনার কাছ থেকে যে যতটুকু পারি আপনাদের ভালো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যদিও ভাইয়ের বয়সটা কম এবং খুব লাজুক টাইপের ভাই, যার কারণে আসলে একটু লজ্জা পাচ্ছিল। তারপরে আমি অনেক বলে কয়ে তাকে ক্যামেরার সামনে আনছি। আসলে ছোট ভাই, আসলে তোমার নামটা হচ্ছে কি রাজা না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি হচ্ছে রাখাল রাজা, হ্যাঁ? মানে রাখাল রাজার একটা এই আছে সিনেমা আছে, দেখছো?
হ্যাঁ, দেখেছি।
তো ওই রাখাল রাজার তো সেই রাজা তুমি, হ্যাঁ? তো বাসায় এখন আব্বু তো বেঁচে নাই বললা, তো মা আছে?
না এখন, হ্যাঁ, মার ভাই আছে, বড় ভাই হচ্ছে আছে, আসলে দেখতাম।
আচ্ছা, তোমার বড় ভাইও এখানে আসে, এই কাজগুলোই করে।
হ্যাঁ,
আরো কিছু মানে ছাগলের পাশাপাশি গরু টরু পালন বা এগুলোও করো?
গরু নাই, গরু নিবো ভাবছি, বকরি আর একটু বাড়ায় যে খাসি টাসি।
ও, গরু লিবা। এখন এই কতক্ষণ এইভাবে খাওয়াবা তোমরা?
এখন সকাল 5টা পর্যন্ত, সকাল থেকে শুরু করে।
সকাল 5টার থেকে এখন দুপুর পর্যন্ত খাওয়াবা।
হ্যাঁ হ্যাঁ
খাওয়ানোর পর এগুলোকে আবার বাসায় নিয়ে যাবা, বাসায় নিয়ে যায়।
হ্যাঁ, যায় একটু রাস্তা আছে ওটা একটু শুকায়, তারপর ইয়ে করে, হ্যাঁ, যাই ঘরে যাই।
হ্যাঁ হ্যাঁ, বাসায় নিয়ে যাবা। বাসায় নিয়ে যাওয়ার পর এদেরকে আবার খাইতে দিতে হবে না?
না না, আবারে যাই শুতে যায়।
ওই যে এদের খোয়ার আছে, মানে বাঁধার জন্য ইয়ে করছো, ওটাতে রাত্রে রাত্রে ওটাতে রাখো আর সারাদিন এভাবে চড়িয়ে বেড়াও ছাগল নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো শব্দ করবে না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পানি টানি পানি কিভাবে খাওয়াও?
পানি পানি টানে যে সামনে একটা আমাদের বাড়ি আছে, মানে ওখানে বাগান এসেছে তো আমাদের চেনা পরিচিত হলো, ওরা এখানে থাকে তো ওখানে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে যে পানি খাওয়াও, পানির সঙ্গে কিছু খাওয়াও নাকি এমনি শুধু সাদা পানি?
হ্যাঁ, ওখানে পানি। হ্যাঁ, না শুধু
শুধু সাদা পানি। শুধু সাদা পানি খেয়ে এই সারাদিন যে ঘাস খায় এতেই ছাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বছরে ছাগল কত টাকার বিক্রি করো?
বছরে 1 লাখ 2 লাখ করে।
1 লাখ 2 লাখ টাকার বিক্রি হয় ছাগল।
হ্যাঁ,
মানে এই খাসিগুলো বিক্রি করো। ভেড়া আছে কয়টা এখানে?
ভেড়া শুধু 4টা, আরো কিনবো 10টা।
ভেড়া 4টা আছে, আরো 10টা কিনবা।
হ্যাঁ।
তো এক বছরে 1 লাখ থেকে 2 লাখ টাকার ছাগল আনুমানিক তোমরা বিক্রি করো, এটা তো তুমি বললা। তোমার বড় ভাই থাকলে আরো ডিটেলস খবর পাইতাম, সে হয়তো অনেক ভালো বলতে পারতো, তুমি হয়তো ছোট মানুষ।
আর ভাই, হ্যাঁ মানে আর ভাই এখন রাইট ডিউটি করছে মিলে দিন ডিউটি।
তারপরও হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য তোমরা দুই ভাই আসছো এখানে কাজ করতে।
হ্যাঁ, আমার আম্মা তো আসবে, আমার আম্মা তাও জানে, আমার আম্মা রাঁধছে বানছে দিয়ে আসবে।
তো এই ও আচ্ছা, এভাবে এভাবে খাওয়াতে খাওয়াতে তোমরা চলে যাবা যতদূর যাওয়া যায়।
হ্যাঁ, এখান থেকে ওই যে ওই বুড়ো গাছটা নাই বটের, ওর থেকে আবার ওই সাইড দিয়ে ঘুরে যায় বকরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপারে। ও আবার ওই পারে খাওয়াবা, রাস্তার ওই পাশে, এবার রাস্তার পাশে তোমরা খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে জঙ্গল টঙ্গল এগুলা খেয়ে এদের সারাদিনের খাবারটা হয়ে যায় না? খুবই ভালো, খুবই ভালো। আচ্ছা, বাচ্চা কয়টা করে দেয় একটা করে ছাগলে?
এক একটা বাচ্চা, এক একটা বাচ্চাটা 3টা করে, 2টা করে, 4টা করে।
এরকম বাচ্চা দেয় একটা করে ছাগলে, তো অনেক বাচ্চা।
হ্যাঁ, 10টা বাচ্চা আছে, 5টা বকরি।
এই যে ছোট বাচ্চাগুলা যেগুলা দেখতেছি, হ্যাঁ, এগুলার বয়স কিরকম এগুলার?
এটার বয়স এখনো হয়নি, মানে এই এক মাস হলো।
মানে এক মাস হচ্ছে, এক মাস হচ্ছে বাচ্চাটা হওয়ার পরে। এরা কি খায়? এই ছাগলের এই মায়ের দুধ খায় না?
হ্যাঁ, দুধ ঘাস টাস খাই।
ঘাসও খায় এরা। এদেরকে এই পাঠা কয়টা আছে তোমাদের?
পাঁঠা আছে এখন 2টা ছাড়া আছে, আর এই যে এটা একটা আছে, আর এই যে এই 2টা খাসি।
ও এগুলা এগুলা খাসি করছো, আর দুইটা হচ্ছে পাঠা আছে।
আরো হ্যাঁ
আচ্ছা, পাঠা যেই গুলা রাখছো এগুলাতে মানে ওই এদেরকেই শুধু ওই আপনার তোমার ইয়ে করে না, ওই যে মানে বরকি গুলোকে যখন বংশবৃদ্ধির জন্য যেই ইয়েটা করার দরকার হয় তখন ওরা একা একাই এই জিনিসটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বকরি মানে এইগুলা ঘাস দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন হচ্ছে দেখা যাচ্ছে যে বাহিরে আর কোনো খরচা করতে হয় না বা অন্য জায়গায় নিতে হয় না।
না না না,
তোমাদের এগুলা কি বরকি, কি ছাগল, কি জাতটা কি?
এটা হলো, না না না, এলা দেশি গুলা।
এগুলা দেশি সব, সে দেশি বরকি।
হুম।
আচ্ছা, কসের যে ইয়েগুলা রাম ছাগল বা এ জাতীয় এগুলা পালো না?
এলা রাম ছাগল আছে, তে রাম ছাগলের যেটা ছাড়তাম তে মা আম্মা বোকা ছেড়ে দিল।
ও আচ্ছা আচ্ছা।
এটা রাম ছাগল না? রাম ছাগল, হ্যাঁ হ্যাঁ, এটা রাম ছাগলের কস, এটা রাম ছাগলের কস। তো রাম ছাগলের চাইতে মনে হয় দেশি ছাগলের বেশি লাভ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেশিগুলাতে লাভটা বেশি হয়, যার কারণে তোমরা দেশি মানে দেশিগুলাতে বাচ্চা টাচ্চা বেশি দেয়, প্লাস রোগ প্রতিরোধ এগুলা হচ্ছে বেশি। এদের অসুখ বিসুখ হয় ভাই?
না না না, অসুখ বিসুখ বলে কিছু হয় না।
খুব কম, কারণ এদেরকে বাইরে যেহেতু বের করতে হয় এজন্য অসুখটা একটু কম হয় না।
হ্যাঁ,
ধন্যবাদ ছোট ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা যাচ্ছে লেখাপড়া করতেছে, সে কি এভাবে ছাগল পালন করে লাভবান হতে পারবে?
না ওরকম পারবে না, না খুবই কষ্ট এটা।
খুবই কষ্ট না?
রোদে রোদে ধরে বেড়াতে হচ্ছে, মুখ চোখ চেহারা পেলতে যায় কালো হয়ে।
ও আচ্ছা আচ্ছা, এগুলাতে কষ্ট আছে অনেক, কারণ রোদে রোদে ঘুরতে হয়।
হুম, একটু বসারও টাইম নাই যে ফাঁকা হয়ে গেলে আবার বকরিলে আবার চড়াইতে চলে যেতে হবে, ফাঁকা যাবে।
চলে যাবা। আহা, এটা খুব কষ্টের বিষয়। দেখে আসলে মনে হলো যে এতগুলো ছাগল আসলে খুব কষ্ট করেই ছাগল পালন করতে হয়, তাই না?
হ্যাঁ,
আসলে ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ ছোট ভাই। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা, খোদা হাফেজ, থাকেন।